ঋদ্ধির পাপা কতগুলো বেলুন কিনে নিয়ে এসেছিল। তো এই দেখো ঋদ্ধি এখন মুখোশ পরে নিয়েছে, আর ওর গাল দুটো কি সুন্দর টোপলা হয়ে যাবে। এ পেপু পেপু, চলো বেলুন ফুলিয়ে দাও আমাকে, বেলুন ফুলিয়ে দাও। এবার বেলুন ফুলানো রেডি, কমপ্লিট হবে। কার হবে মা বলে দাও তো। আচ্ছা, এই যে বেলুনগুলো ফুলে গিয়েছে, এবার এবার এর মধ্যে হুম তোমার বেলুন ছিল।
এগুলো এটা আমার বেলুন।
এবার এগুলো বালতিতে ভরা হলো, কিন্তু এগুলোর মধ্যে কোনো রং ভরা যায়নি, আমরা রং ভরতে পারিনি, শুধু জল দিয়েছিলাম। এবার আমার ঋদ্ধি সোনা কয়টা পোচপাচ করে ছবি তুলে নিয়েছে। কি করে পোচপাচ করে কি করে ছবি তুলেছে মা? এবার দাদা
কালি মাখিয়ে দিয়েছে আর তোমাকে মারছিল।
আমাকে রং মাখিয়ে দিয়েছে, এবার আমিও মারামারি করব, ভাল লাগছে না আমার রং খেলতে, সবাই শুধু এসে রং দিয়ে দিবে মুখে। তারপর আমার ঋদ্ধি সোনা এরকম করে কাঁদছিল না। তারপরে হয়ে গেল রেডি। এবার এদের তো আর কাউকে দেওয়ার নাই, এরা নিজেরা নিজেরাই খেলছে।
আর আমরাও তো খেলছিলাম।
তাই তোমরাও খেলছিলে? দেখো দেখো কি সুন্দর দাদাকে দিচ্ছে পিচকারিতে জল।
আমি খেলবো খেলছিলাম।
হুম, এবার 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 তুমি কি করবা? এই দেখো এ তো সামলাচ্ছেই না। এবার তুমিও একটা বেলুন নিলা, এই লোকটাকে দিব লোকটাকে দিব। কি হলো? যা, তুমি কি করলা? রাস্তাতেই ফেলে দিলা। এই দেখো এবার একটা বেলুন নিয়ে লটাপটি চলছে ওদের।
আই সর, হুম, তুমি পারলা না।
এই বেলুনটা আর ফাটছেও না, শুধু হাত থেকে গড়িয়ে যাচ্ছে আর পড়ে যাচ্ছে, এরকম একটা ব্যাপার।
এই সর সর, আমি আরো করবো, আরো করবো, আরো দিব।
এই রে লোকটাকে ধরাই গেল না। একটু আগে এই ছেলেটা এত কান্নাকাটি করছিল, এখন দেখো এই ঢিঙ্গা চিকা ঢিঙ্গা চিকা ঢিঙ্গা চিকা নাচানাচি করছে। তো চলো এইভাবে হোলিটা কেটেছিল বাচ্চাদের নিয়ে আর কি, আমার সোনা বাচ্চাদের নিয়ে। এই যে রূপমাসি চলে এসছে, পিচকারিতে জলই নাই। আমার ঋদ্ধি সোনাকে দিবে রং, কি দিবে রং?
মেঘলা করছে।
যে আমার সোনা এবার জল নিয়েছে, এবার তো দিবেই, এবার পারবেই পারবে। এবার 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 এই যে
এখন কি করছে? রং মেখে মেখে জল দিয়ে দিয়ে
হুম, তো করবেই তো, আজকে তো হ্যাপি হোলি। তুমি এখন আরাম করতে আসলে, হাঁপিয়ে গেছো?
হাত পুরো এলো এলো কালার হয়ে গেছে।
ইয়েলো ইয়েলো না পিঙ্ক হয়েছে, এটা পিঙ্ক।
পিঙ্ক পিঙ্ক বেলুন যে ফাটালাম না, পিঙ্ক
আর তোমার গাল দুটো, গাল দুটো,
হাত দুটো পিঙ্ক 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 হয়েছে, কালো হলুদ কালার হয়ে গেছে পুরো।
ওরে বাবা রে।
আর একটু বেলুন ফুলাও তো।
আরেকটু বেলুন ফুলাবো? হয়ে গেছে আজকে, শেষ। হ্যাপি হোলি।
না, আর একটু জল পড়ছে তো।
হ্যাঁ শেষ। আরো জল ভরতে গেছে কে?
দাদারা আবার তো খেলবো।
আবার খেলবা?
তাহলে ওই ওই দাদার বেলুনগুলো খেলবো। দাদার বেলুনগুলো নিয়ে খেলবো খেলবো
হুম, খেলবা তো।
নিয়ে যাই।
হয় না, অনেকগুলো বেলুন আছে, ওগুলোই শেষ করো।
এবার আমার সোনাকে চানের পালা। এবার ওর দিদন সুন্দর করে কচলে কচলে ওকে চান করিয়ে দিচ্ছে। তো চলো কেমন লাগলো ভিডিওটা দেখো বাচ্চা পার্টির। হ্যাপি।